RajRajeshwariRaniBhabani ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকে শুরুতে আমরা দেখতে পাই রাজা রামকান্ত রাজসভায় সিংহাসনে বসে এবং সবাই জয়ের ধ্বনি গাইতে থাকে। এদিকে নারায়ণী ও ইন্দুবউ রানী ভবানীকে বলে, বোন, তুই কথা দিয়ে কথা রেখেছিস, তুই মহারাজাকে ফিরিয়ে এনেছিস তার জায়গায়। অন্যদিকে আমরা দেখতে পাই মহারাজা রামকান্ত বলে, খুড়োমশাই এবং দেবীপ্রসাদ মৈত্রকে গৃহবন্দী করা হোক। পরক্ষণে খুড়োমশাই বলে, রামকান্ত, তোমার লজ্জা করছে না তোমার ভাই এবং খুড়োমশাইকে গৃহবন্দী করতে? তখন মহারাজা রামকান্ত বলে, লজ্জা তো আপনারও পাওয়া উচিত, যখন রানী ভবানী ফৌজদারের সাথে একা লড়াই করছিল আর আপনি হাত গুটিয়ে ঘরের কোনায় বসেছিলেন, তখন আপনার লজ্জা কোথায় ছিল? তাছাড়া রঘুরাজা আসা অবধি আপনাদের বিচার তথস্থ থাকবে, ততক্ষণে আপনারা দুজনে গৃহবন্দী থাকবেন। কিছুক্ষণ পর ইন্দুবউ মহারাজা রামকান্তকে বলে, যদি নির্ভয়ে দিতেন তাহলে একটা কথা কইতাম। তখন মহারাজা বলে, বৌঠান বল, কি বলবে? তখন ইন্দুবউ বলে, আমাদের ঠাকুমা আর মাকে গৃহবন্দী করে রেখেছে, আর সেটা করেছে দেবীপ্রসাদ মৈত্র, সাথে ওকালতি করেছে তাদের মা, বোন আর বড় পিসি ঠাকুমা। পরক্ষণে রানী ভবানী বলে, এত বড় সাহস তুমি কোথায় পেয়েছ দেবীপ্রসাদ মৈত্র? পরবর্তীতে রানী ভবানী রাজাকে বলে, আপনি এখনই মা এবং ঠাকুমাকে বাইরে আনার আদেশ দিন। পরের সিনে মহারাজা রামকান্ত দয়ারামকে বলে, পশ্চিম দিকের বন্দিগৃহে এই দুইজনকে বন্দি করা হোক, সেখানে কঠোর থেকে কঠোরতম রক্ষীর ব্যবস্থা কর, যেন কোনোমতে ওখান থেকে পালাতে না পারে। এরপর পাইক সর্দারকে ডেকে দেবীপ্রসাদ মৈত্র এবং খুড়োমশাইকে গৃহবন্দির জন্য নিয়ে যাওয়া হয়। তখন সবাই মিলে আবারও মহারাজা রামকান্তর জয়ের ধ্বনি গাইতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই রামকান্তর মা ঠাকুমা এসে রানী ভবানীকে বলে, তুমি আমাদের অনেক বড় বিপদের থেকে বাঁচালি মা, তুমি না থাকলে জানি না আমার রামকান্তর কি হতো। তোমরা ভালো থেকো, সুখী হো, এই আশীর্বাদ করি মা ভবানীর কাছে, এবং নাটোরের প্রজাদের থেকে অনেক অনেক আশীর্বাদ পাবে। অপরদিকে সত্যনারায়ণ মহারাজা রামকান্তকে বলে, এই নাটোর এখন মহারাজা রামকান্ত এবং রাজরাজেশ্বরী রানী ভবানীর। পরের সিনে আমরা দেখতে পাই রানী ভবানীর রাজবাড়ির মন্দিরে গিয়ে মা ভবানীর সামনে বলে, তুমি আমাকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচিয়েছ মা, আমি সবসময় তোমার শরণাপন্ন হয়ে থাকব। আজকে যদি তুমি না থাকতে, তোমার কৃপা যদি না থাকত, তাহলে হয়তো আমি এত বড় বিপদ থেকে কাউকে বাঁচাতে পারতাম না। পরক্ষণে পেছন থেকে ইন্দুবউ বলে ওঠে, জয় মা ভবানীর জয়। তখন মহারানী গিয়ে বলে, আমি মা ভবানীকে এটাই বললাম, মায়ের কৃপায় আমি সবকিছু আবার ফিরে পেয়েছি, সবার মন জয় করতে পেরেছি। পরবর্তীতে ইন্দুবউ বলে, শুধু মা ভবানীর মন পেয়েছ নাকি আরও কেউ মন দিয়েছে? আচ্ছা বোন, তুই আমাকে একটা সত্যি করে কথা বলতো, সবসময় ছোট ঠাকুরপো সব ধরনের বিপদ আপদ থেকে তুই রক্ষা করিস, এমনকি আজকেও এত বড় বিপদ থেকে বাঁচালি, তুই তার মন পাসনি? সে কি তোকে মন দিয়েছে? এদিকে রানী ভবানী লজ্জায় লাল হয়ে যায়, মিটিমিটি হাসতে থাকে আর মনে মনে বলে, মা ভবানী, তুমি আমাকে কিসের মধ্যে ফেললে?
এখন আমি দিদিকে কি উত্তর দেব? রানী ভবানী চুপ থাকা দেখে ইন্দুবই বলে, আমি বুঝতে পেরেছি, আর কিছু বলতে হবে না। তুমি যে প্রেম সাগরে ডুব দিয়েছ সেটা দেখলেই বোঝা যাচ্ছে। তবে এখানে না থেকে তোমার জন্য ছোট ঠাকুরপো অপেক্ষা করছে ঘরে। পরের সিনে দেখানো হয় রানী ভবানী ঘরের মধ্যে বসে আছে এবং মহারাজা রামকান্ত এসে বলে, আমি তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম এবং আজ অবধি আমরা অনেকগুলো দিন একসাথে পার করে ফেলেছি, আমি এখন এই সম্পর্কটার পূর্ণতা দিতে চাই। মহারাজা রামকান্ত এটাও বলে যে রানী ভবানী, আমরা কি সম্পর্কটাকে অনেক দূর নিয়ে যেতে পারি না? আমরা কি একসাথে চলতে পারি না? তখন রানী ভবানী বলে, আপনি সত্যি বলছেন আমরা একসাথে বাঁচব আবার? পরবর্তীতে মহারাজা রামকান্ত এবং রানী ভবানী রোমান্টিক কিছু মুহূর্ত কাটায়। কিছুক্ষণ পরে মহারাজা রামকান্ত রানী ভবানীকে বলে, আজ থেকে আমরা এক শরীর, এক আত্মা, এক প্রাণ। আজ থেকে কেউ আমাদের কখনো আলাদা করতে পারবে না। আমি তোমাকে স্ত্রী হিসাবে, আমার অর্ধাঙ্গিনী হিসাবে সম্পূর্ণভাবে মেনে নিয়েছি, সেখানে অন্য কেউ আর স্থান পাবে না। পরক্ষণে রানী ভবানী বলে ওঠে, আপনি সত্যি বলছেন তো মহারাজা? আমার জায়গায় আপনার মনে অন্য কেউ সত্যি নেই তো? এরপর রাজা বলে, অতীতে কি ঘটেছে সেটা আমি আর মনে করতে চাই না, এখন থেকে তুমি আমার স্ত্রী। রামকান্তর কথা শুনে রানী ভবানী বলে, আমি আপনার মুখের কথাই বিশ্বাস করি, তবে আমার কাছে সবকিছু যেন অবিশ্বাস্য মনে হচ্ছে। আপনি আজকে আমাকে যে স্থান দিয়েছেন, যে ভালোবাসা দিয়েছেন, এটাই আমার কাছে অনেক। পরক্ষণে মহারাজা রামকান্ত বলে, রানী, আমি তোমাকে স্ত্রী হিসেবে পেয়ে ধন্য। এবার আমরা নিশ্চিন্তে একটু ঘুমাতে পারব। আগামী পর্বে আমরা দেখতে পাই রাজসভায় রঘুরাজা রামকান্তকে বলে, রঘুজি, ভোসলে নবাবকে শায়েস্তা করার জন্য মেদিনীপুর এবং বীরভূম দখল করে বিহারের দিকে আসছে, আর পরবর্তী লক্ষ্য মুর্শিদাবাদ দখল করা। আমার কি মনে হয় রাজা রামকান্ত আমাদের এই যুদ্ধে অংশগ্রহণ করা উচিত।